ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, শিক্ষক, রাজনীতিবিদ এবং বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়া হবে। কর্পূরী ঠাকুরের জনপ্রিয়তার কারণে তাকে জননায়ক বলা হতো। তিনি বিহারের সমষ্টিপুরে জন্মগ্রহণ করেন। তার জন্ম শতবর্ষের প্রাক্কালে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে এই ঘোষণা করা হয়েছে। এই ঘোষণায় আনন্দ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, রাষ্ট্রপতি ভবনের এই ঘোষণায় তিনি খুশি। দেশের অন্যতম জননায়ক কর্পূরী ঠাকুর এই সম্মানের যোগ্যতম ব্যক্তি। জননায়ক কর্পূরী ঠাকুর একজন মুক্তিযোদ্ধা, শিক্ষক, রাজনৈতিক নেতা হিসেবে পরিচিত ছিলেন। কর্পূরী ঠাকুর বিহারের দ্বিতীয় উপমুখ্যমন্ত্রী এবং তারপরে দুবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন। তবু রাজনৈতিক জীবনে তার নীতিগুলো ত্যাগ করেননি। এ কারণে তিনি একজন সত্যিকারের নায়ক হয়ে ওঠেন। কর্পূরী ঠাকুর ভারত ছাড়ো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। তাকে ছাব্বিশ মাস কারাগারেও থাকতে হয়েছিল। তিনি বাইশে ডিসেম্বর উনিশশো সত্তর থেকে দোসরা জুন উনিশশো একাত্তর এবং চব্বিশ জুন উনিশশো সাতাত্তর থেকে একুশ এপ্রিল উনিশশো উনআশি পর্যন্ত বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। সমাজতান্ত্রিক মতাদর্শে জীবনযাপনকারী কর্পূরী ঠাকুরের মতো একজন ব্যক্তি খুবই বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব। ছাত্রজীবন থেকেই জাতীয় আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। কর্পূরী ঠাকুর বিহারের সমষ্টিপুর জেলায় উনিশশো চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি নাপিত পরিবারের সদস্য ছিলেন। তার পিতা গোকুল ঠাকুর ছিলেন একজন কৃষক। কর্পূরী ঠাকুর গ্রামেই প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। তিনি ছাত্র অবস্থা থেকেই জাতীয় আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন এবং ছাব্বিশ মাস জেলে ছিলেন। জেলে থেকে ছাড়া পেয়ে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালে কর্পূরী ঠাকুর প্রথমবারের মতো বিহার বিধানসভার সদস্য নির্বাচিত হন। তিনি সমাজতান্ত্রিক দলের টিকিটে তাজপুরী বিধানসভা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়ী হন। এরপর তিনি টানা চারবার বিধানসভার সদস্য নির্বাচিত হন। উনিশশো সাতষট্টি সালে তাকে বিহারের উপমুখ্যমন্ত্রী করা হয় এবং উনিশশো সত্তর সালে কর্পূরী ঠাকুর বিহারের মুখ্যমন্ত্রী হন। তিনি দরিদ্র ও দলিতের জন্য অনেক কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়ন করেছিলেন। বিহারে প্রথমবারের মতো অলাভজনক জমির উপর রাজস্ব কর বাতিল করা হয়েছিল যখন কর্পূরী ঠাকুর মুখ্যমন্ত্রী ছিলেন। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।